হিন্দু হিন্দু ভাই ভাই, বাংলাতে কিন্তু হিন্দু রাষ্ট্রই চাই। আমি বলছি না ভাই, মাসি বলছে। চলো ভিডিওটা দেখা যাক, আরও মজা আসবে, আরও এন্টারটেনমেন্ট হবে তোমরা। আর এই মাসিকে না আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, মাসি কোথায় গেল কোথায় গেল, মাসিকে শেষমেশ খুঁজেই পেয়েছি ভাই। চলো ভিডিওটা দেখা যাক, ঝাঁপিয়ে পড়ি ভিডিওতে, স্টার্ট।
হিন্দু রাষ্ট্র চাই, হিন্দু হিন্দু ভাই ভাই, বাংলাদেশি মুসলিমের সাথে কোনো পীড়িত নাই। আজ আমাদের ঠাকুরনগরে মিঠুন দাদা আসবে। আমি সুচিত্রা মজুমদার বিশ্বাস, ঠাকুরনগর বাড়ি। আপনারা আমাকে খোঁজেন, আমি সামান্য বিজেপি কর্মী, রেল লাইনের পাশে বাস করি। জয় জয় শ্রীরাম,
জয় জয় শ্রীরাম।
মিঠুন দাদা ঠাকুরনগর আইলো রে, ধন্য ধন্য মোদিজি হইল রে।
বাহ
মিঠুন দাদা ঠাকুরনগর আইলো রে, ধন্য ধন্য মোদিজি হইল রে। ভারতবর্ষ হইল ভারতেরই তরে, হিন্দু রাষ্ট্র হবে এবার মোদিজির বলে।
বাহ বাহ বাহ
ভারতবর্ষ হইল ভারতেরই তরে, হিন্দু রাষ্ট্র হবে এবার মোদিজির বলে। ও মিঠুন দাদা,
ভাই, ভাইরাল ব্যক্তি
মিঠুন দাদা ঠাকুরনগর আইল রে, ধন্য ধন্য মোদিজি হইল রে।
ভাই, মজা লাগছে গানটা শুনতে।
কুরআন থেকে হইল কুরআনেরই জন্ম, বেদ থেকে হইল বাইবেলেরই ধর্ম। সনাতনী এক শক্তি জানো সবাই ভাই, হিন্দু রাষ্ট্র হবে এবার মোদিজি কয়। ঠাকুরনগর মিঠুন দাদা আইল রে, ধন্য ধন্য মোদিজি হইল রে। সুচিত্রা কয় সত্য কথা বলিলাম এখন, হিন্দু রাষ্ট্র করো ভাই হয়ে এক মন। সুচিত্রা কয় সত্য কথা বলিলাম এখন, হিন্দু রাষ্ট্র করো ভাই হয়ে এক মন।
ভাই তোমরা যে ভিডিওটা দেখলে কেমন লাগলো আগে তোমরা বলো, কমেন্টে বলো ভাই, কমেন্টে বলো। বলেছো? এখনো বলেনি? বলো বলো তাড়াতাড়ি বলো, কমেন্টে বলো। আর যারা যারা নতুন, যারা যারা এই চ্যানেল নতুন আছো ভাই, নতুন আছো তো সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব এই লাল কালার বাটন ওটাকে টিপে পারো, মেরে পারো, ঘুষি মেরে পারো, লাথি দিয়ে পারো, সাবস্ক্রাইবটা করো ভাই, লাল কালারটা শুধু চেঞ্জ করে দাও, আর কিচ্ছু চাই না ভাই। লাল কালারটা চেঞ্জ করে দেওয়া খুবই ইম্পর্টেন্ট, খুবই জরুরি। তবে ভাই আমি একটা কথা তোমাদেরকে বলি, এই যে ভদ্রমহিলা সুচিত্রা বিশ্বাস উনি বলছেন অনেকে আমাকে খোঁজেন, আমি ওনাকে খুঁজি ভাই, আমি ওনাকে খুঁজি। ওনার একটা ইন্টারভিউ আমি নেবো। আমার এই যে ওনার ঠিকানাটা পেয়ে গেলাম, এই যে উনি বলছে ঠাকুরনগর রেল লাইনের পারে উনি থাকে। তোমরা চাইলে ভাই তোমরাও যাও, ওনাকে একটু হেল্প টেল্প করো। ওনাকে দেখে মনে হচ্ছে যে আর্থিক অবস্থা একটু খারাপ, তো আমার মনে হয় যে তোমরা যাও, যদি ঠাকুরনগরের আশপাশ থেকে আমার ভিডিওটাকেও দেখে থাকো ভাই, তোমরা যাও ডাইরেক্ট ওনার কাছে, ওনাকে একটু হেল্প করো, আর্থিক সহযোগিতা করো, তাহলে হয়তো উনি আমাদের ধর্মকে এত সুন্দরভাবে উনি প্রচার করে না, রিয়েলি রিয়েলি ওনাকে হেল্প করা দরকার। আর কি বলবো ভাই, আরেকটা কথা তোমাদেরকে আমি বলি, যেটা হলো আমার চ্যানেলে নতুন একটা thanks button এসেছে, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ, ঠিক সাবস্ক্রাইব বাটনের পাশেই thanks button আছে। হ্যাঁ, ওই বাটনটা থ্রু তোমরা যদি চাও আমাকে একটু সাপোর্ট টাপোর্ট করতে পারো, মানে সাপোর্ট thanks করতে পারো ভাই আমাকে, ঠিক আছে? চাইলে ভাই করতেই পারো, অসুবিধা কোথায় ভাই, একটু করে দাও ভাই, thanks support টাপোর্ট করে দাও। কেন ভাই তোমাদের জন্য এই যে এত সুন্দর করে ভিডিও, viral video তোমাদেরকে দেখাই, তোমাদের ভালো লাগে, মজা হয়, এন্টারটেনমেন্ট হয়, তোমাদের সময় কাটে। আর এই যে ভিডিওগুলো বানাতে না হয় একটু লোকজনের দরকার আছে ভাই, এখানে একটু মানে খরচা হয় ভাই, ঠিক আছে? যেখানে মনে করো সবাই তো ফ্রি ফ্রি তো সব কিছু হয় না ভাই, সবাই কাজ বাজ করে ভাই, এদেরকে টাকা পয়সা দেখে। আর ইউটিউবে এই টাইপের ভিডিওতে না আর্নিং অনেকটাই কম ভাই, বুঝলে তো? সেই জন্য মনে হয় এই যে সাপোর্ট বাটনটা ইউটিউব আমাকে দিয়েছে, তো তোমরা এই বাটনে একটু সাপোর্ট করো আমাকে ভাই, আমাকে একটু সাপোর্ট করলে আমি একটু খুশি হবো। আর আমি তোমাদের সামনে আরও আরও ভালো ভালো আরও টাইট কন্টেন্ট তোমাদের সামনে নিয়ে আসবো, আরও ডেঞ্জারাস কন্টেন্ট, আরও ভালো ভালো কন্টেন্ট তোমাদের সামনে নিয়ে আসবো, যেসব কন্টেন্ট হয়তো তোমরা দেখোইনি ভাই, কেউ মানে কোনো তোমার কোনো মিডিয়াও দেখায় না, মিডিয়া মানে আমি বলতে চাইছি কোনো মেন স্ট্রিম মিডিয়াও দেখায় না, অন্য অন্য ইউটিউব চ্যানেলও দেখায় না, তোমাদের ওই টাইপের কন্টেন্ট আমি নিয়ে আসবো। দেখো এগুলো খুঁজতেও তো একটা লোকের দরকার, এগুলো স্ক্রিপ্টের লোকের দরকার, এডিটিং ফেডিটিং মানে সব কিছু মিলে একটা খরচা আছে। ওই জন্য আমার মনে হয় যে তোমরা যদি আমার ভিডিও দেখে ভালো লাগে তোমাদের, যদি মনে হয় যে দাদাকে একটু সাপোর্ট করা যায়, ভাইকে একটু সাপোর্ট করা যায়, তো তোমরা এই thanks বাটনে গিয়ে আমাকে একটু সাপোর্ট টাপোর্ট করো ভাই। এটা আমার অ্যাকচুয়ালি আমার আবদার তোমাদের কাছে, এটা বলতে পারো। এই thanks বাটনে যদি একটু সাপোর্ট হয়, সাপোর্ট যদি তোমরা ঠিক সেই রকম পরিমাণে করো, আমি নিজে যাবো ওনার কাছে, ওনার একটা বড় একটা বিগ ইন্টারভিউ বানিয়ে নিয়ে আসবো, এই চ্যানেলে আপলোড দেবো। আর ওই যে সাপোর্ট বাটনে যেটা আসবে সেটা ওনার কাছে আমি দিয়ে আসবো, ওনাকে কিছু টাকা ওখান থেকে আমি একটা আর্থিক সহযোগিতা করে আসবো, ইচ্ছা আছে আমার ভাই, ঠিক আছে? তো তোমরা ভাই সাপোর্ট করো ভাই, সাপোর্টটা হলো ইম্পর্টেন্ট ভাই। বর্তমান সময় পরিস্থিতি খুব খারাপ, যদি এই চ্যানেলটা আমি কন্টিনিউ করতে পারি, মানে তোমাদের যদি ভালোবাসা থাকে বা তোমাদের সাপোর্ট যদি থাকে, তাহলে হয়তো চ্যানেলটা কন্টিনিউ অনেক দিন করতে পারবো, ঠিক আছে? আর চ্যানেলটা যদি তোমাদের ভালোবাসা না থাকে তাও পারবো, একটু খারাপভাবে হবে এই আর কি ভাই, তোমরা একটু সাপোর্ট করলে একটু ভালোভাবে হবে এই আর, এছাড়া কিছুই না। তো যাই হোক বন্ধু, তোমরা যেই ভদ্রমহিলাকে দেখছো এনার নাম হলো সুচিত্রা বিশ্বাস। এনার এই গান কিন্তু এর আগেও আমি অনেক ভিডিও আমার এই চ্যানেলে নিশ্চয়ই তোমরা দেখেছো। যারা আমার পুরনো সাবস্ক্রাইবার কেউ আছো ভাই, পুরনো সাবস্ক্রাইবার দেখছো ভিডিওটা, কমেন্টে জানাও, কমেন্টে জানাও যে কে কে আছো আমার পুরনো সাবস্ক্রাইবার, কত সাবস্ক্রাইব থেকে আমার চ্যানেলে তোমরা অ্যাড হয়েছো, কমেন্টে জানাও, ঠিক আছে? এইবার এই মহিলাকে না আমি এর আগে ভিডিও বানিয়েছিলাম, তখন না ওনাকে খুঁজছিলাম যে ওনাকে ভাই কোথায় গেলে পাওয়া যাবে, কোথায় গেলে ওনাকে পাওয়া যাবে, ওনার একটা ছোট্ট ইন্টারভিউ নেবো, ইচ্ছা আমারও ছিল। বাট তারপরে ওনার অনেকে বলছিল ওনার বাড়ি গাইঘাটা, কেউ বলছিল আড়ংঘাটা, এক একজন এক একটা বলছিল।
ঠিকঠাক এখন উনি জানতে পারলাম ওনার বাড়ি হলো অ্যাকচুয়ালি ঠাকুরনগর রেল লাইনের পারে। কোনো একদিন কোনো দিন যদি সেরকম পরিস্থিতি হয় অবশ্যই ঠাকুরনগর রেল লাইনের পারে যাবো, ওনার কাছে, ওনার বাড়ি থেকে ওনার পায়ে একটা প্রণাম করবো, প্রণাম করে ওনার কাছ থেকে একটা ছোট্ট একটা ইন্টারভিউ পারলে নিয়ে আসবো, যদি সেইভাবে সমস্যা পসিবল যদি হয় অবশ্যই যাবো ভাই, তোমরা যদি চাও, ঠিক আছে। এবার এই হলো ব্যাপার, উনি কিন্তু আমাদের ধর্মকে অনেক অনেক প্রচার করে। আর এই যে গান, হয়তো ঠাকুরনগরে মিঠুন চক্রবর্তী আসছে, সে নিয়ে যে ওনার এই যে প্রতিবেদন, ওনার যে গান, উনি প্রত্যেকটা জায়গায় জায়গায় যে দেখো গলায় ভাই কী করেছে, দেখো গলায় মোদি, যে মোদির ছবি লাগিয়েছে, মোদি নমস্কার করে দাঁড়িয়ে আছে, আর এক পাশে উনি নিজেই দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এক পাশে ওনার বিজেপির পতাকা, এক পাশে গেরুয়া ঝান্ডা, আর এখানে ওই যে হলুদ শাড়ি পরে I think উনি দাঁড়িয়ে আছে, ঠিক আছে। একদম সনাতনী হিন্দু সেনার মতন, একদম বীর সেনার মতন, নেত্রীর মতন দাঁড়িয়ে আছে ভাই, ঠিক আছে। মানে দেখছো, মানে আর্থিক অবস্থা যদিও খারাপ থাকতে পারে, কিন্তু আমার মনে হয় যে ওনার মনোর দিক দিয়ে না উনি ধর্মটাকে অনেক আমাদের থেকেও তো বেশি বাঁচাতে চায়। ওনার যে প্রত্যেকটা জায়গায় গান, প্রত্যেক জায়গায় উনি এইভাবে গান করে করে লোকেরা হয়তো আর্থিক সহযোগিতা নেয়, আমরা দেখেছি এর আগে অনেক ভিডিওতে দেখেছি। তো ওনার এই গানগুলো আমার পার্সোনালি অনেক ভালো লাগে। আর একটা গান আমি দেখেছিলাম, উনি ধর্মতলায় গিয়ে একটা গান কিন্তু উনি গেয়েছে, সেই গানটা আমার কাছে এসেছিলো, বাট গানটা আসার পর হারিয়ে গেছে ভাই, গানটা খুঁজে পাইনি। ওই গানটা যদি আমি আবার খুঁজে পাই, ওই গানটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি গানটাও তোমাদের অনেক ভালো লাগবে। রিয়েলি ওনার যে অ্যাক্টিং আমার মারাত্মক লাগে, মানে গানও তো ভালো লাগে, অ্যাক্টিংও মারাত্মক লাগে, আর ওনার যে ধর্মের প্রতি যে ভালোবাসা, এটা দেখে আরও বেশি ভালো লাগে। চলো ভাই এবার দেরি না করে ঝাঁপিয়ে পড়ে একটু কমেন্ট বক্সে দেখি যে বাংলার মানুষ কমেন্ট বক্স নিয়ে কি লিখছে, আমাকে একটু এটা একটু দেখি, আমাকে না সরি এনাকে কি লিখছে, এখানে কি লিখছে, এখানে লিখছে ও মিঠুন দাদা, সুচিত্রা বিশ্বাসের কণ্ঠে মিঠুন দার জন্য গান। এখানে বলছে পরিবর্তন সংকল্প যাত্রা ঠাকুরনগর, ঠিক আছে। এখানে বলছে জয় জয় শ্রীরাম। এখানে বলছে খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, জয় সীতারাম, জয় শ্রীরাম, জয় ভারত মাতাকে জয় ভারত, ঠিক আছে। জয় শ্রীরাম শুনলে আমার মনটা ভরে গেল রে, নিজের সনাতন ধর্মের জন্য ঐক্যবদ্ধ হন, এগিয়ে যাও, হিন্দু পাশে আছি। আমি একটু বলতে চাই তোমাদেরকে, আমাদের ধর্মের মধ্যে এমন কিছু সেকুলার মাল আছে যারা দেখি ভিডিওসও বানায়, যে আমি বুঝি না ভাই এইটা আমাদের ধর্মের মধ্যে কেন দেখা যায়, এই সেকুলার মালগুলো আমাদের ধর্মে থাকবে, আমাদের ধর্মের নাম টাইটেল ইউজ করবে, মানে আমাদের ধর্মেরই লোক তারা ভাই সবসময় ধর্মের বিরোধী কথা বলে, আমি এটা বুঝি না কেন বলে ভাই। আর এটা সত্যি কথা, যদি অন্ধভক্ত কেউ থাকে, অন্ধ ভক্তগিরি যদি কেউ করে, সে পক্ষে আমিও বলবো, আমি কিন্তু অন্ধভক্ত না ভাই, অন্ধভক্ত না, ধর্মকে ভালোবাসি, ধর্মকে বাঁচাতে হবে, এটাই আমাদের মিশন। তোমার আমার আমাদের সবটা প্রত্যেকটা হিন্দু সনাতনী ভাইয়ের একটাই মিশন, যে নিজের ধর্মকে বাঁচাতে হবে। কোনো পার্টি না সিপিএম না তৃণমূল না বিজেপি কেউ বাঁচাবে না, আমার মনে হয় সবাই সবার নিজ স্বার্থের জন্যই করছে। বাট আমাদের কিন্তু একটা অ্যাক্টিভলি একটা সংগঠন করতে হবে, যেই সংগঠনে একটাই দাবি যে আমাদের ধর্মকে বাঁচাতে হবে। নাহলে আমাদের ধর্মকে যদি না বাঁচাই, আজকে মুর্শিদাবাদে যেটা হচ্ছে কালকে বেলডাঙ্গা হবে, পরশুদিন বেলডাঙ্গা যেটা হচ্ছে কালকে আমাদের কলকাতা হতে পারে, কলকাতা যেটা হচ্ছে কালকে তোমার বাড়ির এলাকার সামনেও হতে পারে। হবে বলছি না, হতেও পারে, না হয়তো কোনো জায়গা নেই ভাই। এখানে একজন কি লিখছে দেখো, কি অসাধারণ গানের গলা, জয় শ্রীরাম, জয় কৃষ্ণ। এখানে বলছে জয় হোক আপনার মা, আপনার কথা যেন সত্যি হয়, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। এখানে বলছে জয় জয় শ্রীরাম, এখানে বলছে জয় শ্রীরাম, এখানে বলছে ভারত মাতা কি জয়, জয় জয় হরি বল, জয় শ্রীরাম। আমার জেঠিমার কণ্ঠের গান আছে, ওনার জেঠিমা।
গানটা কিন্তু খুব সুন্দর। এখানে বলছে আমি বাংলাদেশ থেকে স্বাগতম জানাই, জয় শ্রীরাম জয় শ্রীরাম, খুব সুন্দর গানটি। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা তোমরা জানাবে যে এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত না জানালে তো হবেই না। আমি ভিডিওটা আরেকবার তোমাদেরকে প্লে করে দেখাই, তাহলে একটু তোমরা আরেকটু বেশি মজা পাবে ভাই। চলো,
হিন্দু রাষ্ট্র চাই, হিন্দু হিন্দু ভাই ভাই, বাংলাদেশি মুসলিমের সাথে কোনো পীড়িত নাই।
ইয়েস ভাই দেখো,
আজ আমাদের ঠাকুরনগরে মিঠুন দাদা আসবে। আমি সুচিত্রা মজুমদার বিশ্বাস, ঠাকুরনগর বাড়ি।
সুচিত্রা মজুমদার বিশ্বাস,
আপনারা আমাকে খোঁজেন, আমি সামান্য বিজেপি কর্মী, রেল লাইনের পাশে বাস করি।
দেখেছো
জয় জয় শ্রীরাম।
বাবা, হাতে ঘড়িও পড়েছে ভাই, দেখো
মিঠুন দাদা ঠাকুরনগর আইলো রে, ধন্য ধন্য মোদিজি হইল রে।
বাবা। পিছনে সবাই হাসছে দেখো, মহিলাগুলো দেখো পিছনে হাসছে সবাই।
মিঠুন দাদা ঠাকুরনগর আইলো রে, ধন্য ধন্য মোদিজি হইল রে। ভারতবর্ষ হইল ভারতেরই তরে, হিন্দু রাষ্ট্র হবে এবার মোদিজির বলে।
বাবা হেই, উনি কি টুপিটা দেখো, ওনার টুপিটা দেখো, মানে টুপিটা মানে নিজেও বানিয়েছে ভাই, নিজে কাস্টমাইজ করে টুপিটা বানিয়েছে ভাই। দেখো এখানে একদম পুরো এখানে মানে একদম পুরো এখান থেকে মানে শ্রীরামের ছবিটা লাগিয়েছে একদম পুরো টিকা ফিকা দিয়ে ভাই, বেশ ভালো লাগছে কিন্তু ওনাকে, ওনার সাজটাও বেশ ভালো। ঠিক আছে চলো দেখা যাক।
ভারতবর্ষ হইল ভারতেরই তরে, হিন্দু রাষ্ট্র হবে এবার মোদিজির বলে। ও মিঠুন দাদা, মিঠুন দাদা ঠাকুরনগর আইলো রে, ধন্য ধন্য মোদিজি হইল রে।
বাহ বাবা,
পুরাণ থেকে হইল কুরআনেরই জন্ম, বেদ থেকে হইল বাইবেলেরই ধর্ম। সনাতনী এক শক্তি জানো সবাই ভাই, হিন্দু রাষ্ট্র হবে এবার মোদিজি কয়ান।
ভাই সব থেকে একটা ইন্টারেস্টিং বিষয় হলো উনি একজন সামান্য কর্মীও একজন, এরা কিন্তু নিষ্পাপ জানো তো, এরা নিষ্পাপ।
ঠাকুরনগর
যারা কিছু কিছু কর্মী আছে যারা শুধু চায় পার্টিটা আসুক না, আমার মাকে চাকরি লাগাবো, আমার বাবার চাকরিটা লাগাবো, বোনের চাকরিটা লাগাবো, আমার ঠাকুমার চাকরি লাগাবো, মানে এই কিছু কিছু মাল আছে কি তারা পার্টি আসলেই নিজের স্বার্থটা আগে বুঝবে। কিন্তু এইসব লোকরা না, বিশ্বাস করো একদমই নিষ্পাপ। মানে যারা পার্টি আসলেও কিছু যায় আসে না, পার্টি না আসলে মানে পার্টি আসলে ওনাদের একটা যায় আসে কি, ওনারা চায় কি যে আমাদের ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হোক, সনাতনী ধর্মের একটা জায়গা হোক, সেটাই ওনাদের হয়তো এটাই আশ্বাস। কিন্তু কিছু কিছু বিজেপি কর্মী আছে, আমি নাম বলবো না, মানে আমি দেখেছি যে এমন এমন অনেক অনেক কর্মী আছে যারা শুধুমাত্র এখন থেকে এমপি এমএলএ হয়ে বিশালভাবে লুটপাট করছে ভাই, লুটপাট করছে ভাই। অন্ধভক্ত নয় যে বললাম ভাই, অন্ধভক্ত না, যেটা সত্যি সেটা বলবো। মানে তারা এমসি চাকরি দেওয়ার নামে বেশ ভালো টাকায় লুটছে ভাই, ভালো টাকায় লুটছে। মার্কেটে কিন্তু এই গন্ধটাও পাওয়া যাচ্ছে, বিভিন্ন জায়গায় গন্ধটা পাওয়া যাচ্ছে। তোমরা কি গন্ধ পেয়েছো রয়েছো? না পেলে আমাকে বলবে, আমি সেই টাইপের গন্ধের ভিডিও তোমাদের এখানে একটু লাগিয়ে দেবো, বুঝতে পেরেছো? তো আমার মনে হয় যে এইরকম টাইপের লোকের পাশে গিয়ে দাঁড়ানো উচিত, যারা ঠাকুরনগর থেকে যদি আমার ভিডিও কেউ দেখে থাকো পার্সোনালি ওনাকে কি কেউ চেনো, তাহলে আমাকে কমেন্টে জানিও। আমি ইচ্ছা আছে যে ওনার কাছে গিয়ে একটা ইন্টারভিউ আমার নেওয়ার ইচ্ছা আছে, কারণ ওনার ফার্স্ট ভিডিও দেখেই ওনার ফ্যান আমি অলরেডি হয়েছিলাম, আর এখন দেখার পরে তার একটু বেশি ফ্যান হয়ে গেলো। আমি জানি যে তোমরাও ওনার ফ্যান হয়েছো, তো সেই জন্য আমার মনে হয় যে তোমরা এই thanks বাটনে কিছু কিছু আমাকে thanks support করো, আমি সেই সাপোর্টটা নিয়ে ওনার কাছে যাবো একদিনকে ভাই। ওনার কাছে তো খালি হাতে যাওয়া যায় না, ওনার কাছে গিয়ে একটা বেশ ওনাকে সারপ্রাইজ দেবো আর ওনার একটা সুন্দর একটা ইন্টারভিউ নিয়ে আসবো। ইচ্ছা তো আছে ভাই, তোমরা যদি সাপোর্ট করো সেটাই হবে। তো চলো দেখা যাক ভিডিওটা।
মিঠুন দাদা আইলো রে, ধন ধন মোদিজি হইল রে। মিঠুন দাদা, মিঠুন দাদা, মিঠুন দাদা। সুচিত্রা কয় সত্য কথা বলিলাম এখন, হিন্দু রাষ্ট্র করো ভাই হয়ে এক মন। মিঠুন দাদা, মিঠুন দাদা, মিঠুন দাদা। সুচিত্রা কয় সত্য কথা বলিলাম এখন, হিন্দু রাষ্ট্র করো ভাই হয়ে এক মন।
তো যাক ভাই, এই ভিডিও অলরেডি হয়ে গেছে, ভিডিও অনেক বড়। তোমরা জানাবে যে এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত, তোমাদের মূল্যবান মতামত তোমরা জানাবে। আর হ্যাঁ, আমি যে তোমাদের কাছে একটা বিষয় নিয়ে ডিসকাস করেছিলাম না, যে আমি একটা শর্ট ফিল্ম বানাবো আমাদের ধর্মের জন্য, ধর্মের প্রচারের জন্য একটা শর্ট ফিল্ম বানাবো। যেমন আমার মুসলিম ভাইরা ইসলামিক ভিডিও বানায়, তেমন আমাদের রাজ্যে তথা ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় তো কেউ ধর্মের প্রচার সেভাবে ভিডিওস বানায় না। তো আমার মনে হয় যে আমি একটা শর্ট ফিল্ম বানাবো যেখানে শুধু আমাদের ধর্মকে বাঁচানো, নট কোনো ধর্মকে অ্যাটাক করা, কোনো দাঙ্গা বাঁধানো, এইরকম কিছুই থাকবে না ভিডিওর মধ্যে, এইসব কিছু থাকবে না, একদম ধর্মের প্রচার থাকবে। কীভাবে হিন্দু ধর্মকে মানুষ চিনবে আরও ভালো করে, কীভাবে হিন্দু ধর্মকে মানুষ আরও ভালো করে জানবে, এটাই থাকবে ভিডিওর মধ্যে। তো এরকম একটা বিষয় আমি বানাবো, এরকম একটা মাথায় এসছে। তোমাদের কি মতামত অবশ্যই তোমরা জানিও কমেন্টে, কারণ এটা করতে গেলে বেশ ভালো একটা ফান্ডিং লাগবে। তো সেই ফান্ডিংটা আমি কালেক্ট করবো এখান থেকেই, তোমাদের থেকেই কালেক্ট করবো। তোমাদের মতামত তোমরা কমেন্টে জানিও। তা খুব তাড়াতাড়ি এটা শুরু করার ইচ্ছা আছে। তোমাদের আজকে মতো ভিডিও শেষ করে নিয়ে হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আজকে মতন বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো।